কঠিন কিয়ামতের দিনটা কেমন হবে বন্ধুরে? আলোকিত হবে না অন্ধকার হবে? ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ইজা শামসু কুব্বিরাত ওয়া ইদান নুজুমু ইনকাদারাত। আলোর যতগুলি উপকরণ আছে, সূর্য ভেঙে যাবে, চুরমার হয়ে যাবে, অস্তিত্ব থাকবে না, তারার অস্তিত্ব থাকবে না, থাকবে না বিদ্যুৎ প্রকল্প, থাকবে না জেনারেটর, থাকবে না পাওয়ার হাউস, থাকবে না মোমবাতি, দেশলাই থাকবে না একটা ছোট্ট জোনাকি পোকা। তাহলে পৃথিবীটা শূন্য অবস্থায় কতদিন থাকবে? চল্লিশ বছর পরে থাকবে। না থাকবে অক্সিজেন, না থাকবে নাইট্রোজেন, না থাকবে সারা পৃথিবীতে গাছপালা পিপুলিকা কোনো কিছুই থাকবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন। প্রথম সুরে যখন পৃথিবীটা ধ্বংস হয়ে মাটির নিচে চলে যাবে, দ্বিতীয় সুর যখন ফুঁকবে মাটি থেকে মানুষ দল দল উড়বে। অনুফিকা ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, যেমন পঙ্গপাল দল দল ধরে বাদুলি পোকাগুলো বের হয়, ওইভাবে কবর থেকে মানুষ উঠবে। না থাকবে তার খাতনা থাকবে না, পায়ে জুতো থাকবে না, শরীরে কাপড় থাকবে না, থাকবে না শুধু এগুলি নয়, থাকবে না গাছপালা, বাড়ি ঘর, আত্মীয়তা, প্রেম প্রীতি, ভালোবাসা কিছুই থাকবে না। সেই সাথে সারা পৃথিবীর বুকে কোনো রকম আলো থাকবে না, আধার আর আন্ধার, এত অন্ধকার হবে কিয়ামতের ময়দানটা, কেউ কাউকে দেখতে পাবে না। অথচ সূর্য যেন মাথার উপরে রয়েছে, এটা আল্লাহর কারিশমা। কিন্তু ওই কিয়ামতের ময়দানে আলো আবার আলোকিত হবে। সেই আলোটা সূর্যের আলো নয়, সেটা কোনো কেরোসিনের আলো নয়, সেটা আগুনের আলো নয়, সেটা জেনারেটরের আলো নয়। আমার আল্লাহ বলছেন ও আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা, সেটা আলোটা কি কার আলো হবে? সেটা আমার রবের আলোতে আলোকিত হবে। আমার রব সেই আলোটা দেবেন, নূরে ঝকমক করবে। তবে সেই আলোটা বিশেষ লোক পাবে, অবিশেষ লোক পাবে না। যারা আমার রবের ইবাদত করেছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, সালাত পড়েছে, উজু করেছে, ওই লোকগুলি এই আয়াতের আয়ত্তাধীন হবে, তাছাড়া কেউ এ আলো পাবে না। ইয়াউমা তারাল মুমিনিনা ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম।
এগুলো ঝকমক করবে। জি, হযরত আবু হুরায়রা উজু করছে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজের পেছনে নিয়ত কাজ করে। তো হযরত আবু হুরায়রা উজু করছে, উজু করতে করতে কোরআন শরীফে আছে কি, ফাগসিলু উজুহাকুম ও আইদিয়াকুম ইলাল মারাফিক, এই কোন এই ভাঁজটা পর্যন্ত মারাফিক, ওয়ামসাউ বিরুসিকুম ওয়া আরজুলুকুম ইলাল কাবাইন। পোকা ঢুকলো না কি রে বাবা? তো এই পর্যন্ত তো আবু হুরায়রা উজু করছে, এই পর্যন্ত লিছে, কারণ কোরআনে আছে। তো আরেকটু এমনি এমনি করে বাড়াইছে, একটু বাড়াইছে। তো ই যত নরম তত শক্ত হচ্ছে। হযরত উমার এমনি করে দাঁড়িয়ে দেখছে, বলছে ওই তুই কোরআন বেশি বুঝিস? বলে কেন? বলে কেন আবার এই পর্যন্ত এইদিকে টানছিস কেন বেশি করে, কেন টানছিস তুই? বলে টানছি। বলে টানছি মানে কোরআন বেশি বুঝিস। ওকে ধরেছে ঠিক, রসুলের কাছে নিয়ে গেছি। আবু হুরায়রা নরম, এক জায়গাতেই বাস করে, জীব যত নরম দাঁত তত শক্ত, আবার দুজনার প্রেম খুব। জি, জীব যত নরম দাঁত তত শক্ত, দুজনা একই সঙ্গে চিরদিন কাটিয়ে দেয়। আবু হুরায়রা যত নরম উমার তত শক্ত। রসুলের কাছে নিয়ে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উজুর পানিটা কতটা আনতে হবে? বলে মারাফিক কোরআন বলেছে। বলে আবু হুরায়রা এই পর্যন্ত টানছে। বলে ভেজাল তো পরে মরবে, আগে তুমি ওকে ছাড়ো, যা গর্দনে ধরেছো আর দম যাবে। ছেড়ে দিল। বলে আবু হুরায়রা তুমি বলো উজু কতটা করতে হয়? আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কালাম পাক বলেছে মারাফিক পর্যন্ত, এই কোনায় পর্যন্ত। বলে তুমি তবে বেশি করে কেন টানছো? তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন উজুর পানি যত বেশি থাকবে, যত দূর যাবে ততটা কিয়ামতের মাঠে নূরে ঝকমক করবে। আমি একটু বেশি করে কচলে কচলে লিছি যেন কঠিন কিয়ামতের দিনে আমার অংশটা বেশি করে নূরে ঝকমক করে। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম। জি, সেই দিনটা কঠিন দিন হবে, কিন্তু সান্ত্বনাদায়ক জিনিস চারটা পাওয়া যাবে বলেছি। তার মধ্যে একটা হলো, সেটা কি? সেটা হলো হাজে কাউসার। দু নম্বর চলছে নূর, আল্লাহর নূর। সেই জ্যোতিটা এত সুন্দর হবে, তখন মুনাফিকরা এসে কি বলবে? কোরআন বলছে, ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু উনজুরনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাজুরিবা বাইনাহুম বিসুরিল লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। বন্ধুরা আমার, ওই নোটটা কত সুন্দর হবে যে মুনাফিক বেঈমান নারী পুরুষকে ইমানদারকে বলবে, হে ইমানদার ভাই, ওরে আমার বন্ধু, ওরে আমার দোস্ত, ওরে আমার আত্মীয় স্বজন, তোমার নূরে আমার চলো, ওই আলোয় আমি চলে যাব। কিন্তু আল্লাহ তাদেরকে বলাবেন, তাদেরকে বলানো হবে ফিরে যাও, ফিরে যাও, পৃথিবীতে ফিরে যাও, আল্লাহর কাছে ফিরে যাও, যেখান থেকে আমি নূর এনেছি সেখান থেকে নূর আনো। লম্বা ঘটনা আছে বন্ধু, তারা ফিরে তাকাতে যাবে তো দেখবে আগিয়ে যাচ্ছে, হাসরের ময়দানে পুলসেরাতে দৌড়তে যাবে। বিসুরিল্লাহু বাবুন বাতিনুহু ফীহি রাহমাতুন ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। তাহলে কিয়ামতের মাঠে নূর পাওয়া যাবে। ইয়াউমা তাবিয়াজ্জু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহু ফাম্মাল্লাযিনা সুওয়াদ্দাত উজুহু আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। কোরআনে বলেছে। ছোট্ট একটা উদাহরণ দিই। জালসার দিন বিকালে এখানে কেউ ছিল না, আমরা বিশ পঁচিশ জন লোক এখানে ছিলাম। জালসার দিন বিকালে কেউ ছিল না, আমরা বিশ পঁচিশ জন বসে আছি। আর এমন সময় মাগরিবের আজান শুরু হয়ে গেল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পঁচিশটা লোকের মধ্যে পনেরো জন সিধা মসজিদে চলে গেল, ডানে বামে কোথাও গেল না। আর দশ জন গেল কলতলায়, বদনা ঘুরছে, লোটা ঘুরছে। তাহলে আপনারা নিশ্চিত হয়ে গেছে এই পনেরো জনের উজু আছে, এখানে কোনো সন্দেহ নাই। আজান শোনার পরে যদি মসজিদের কাতারে কেউ ঢুকে নেয় যায়, তাহলে জানতে হবে ওর উজু আছে। আর আজান শোনার পর যদি কেউ বাথরুমে আর আপনার কিনা কলের কাছে যায়, তাহলে জানতে হবে উজু নাই। অতএব যখন হিসাব হবে তো তখন হবে, হিসাব যখন শুরু হবে তখন হবে। কেয়ামতের মাঠে উঠার সঙ্গে সঙ্গেই যদি কারো শরীরে নূর লেগে যায়, তো জানতে হবে ও জান্নাতি হয়ে গেছে। আমার আল্লাহ বলছেন, ও আম্মাল্লাযীনা সুওয়াদ্দাত উজুহুহুম ফাফি ও আম্মাল্লাযীনা বিয়াজ্জাত উজুহুহুম ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন। কিয়ামতের মাঠে উঠার সঙ্গে সঙ্গে যখনই ও দেখে নিবে আমার শরীরে নূর ফিটিং হয়ে গেছে, হিসাবে একে ওকে বুঝে নিতে হবে আমার রব আমাকে জান্নাতবাসী বানিয়ে দিয়েছে।
কেয়ামতে উঠার পরই ও যদি শরীরে রহমত দেখতে মানে নূর দেখতে পায়, তো ওকে বুঝে নিতে হবে ফাফি রহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন, আমি আল্লাহর রহমতের অন্তর্ভুক্ত আওতাভুক্ত হয়ে গেছি, আমার আর কোনো চিন্তা নাই। লা তাহজান লা তাহজান ইন্নাল্লাহা মা'না। আমি প্রথমেই বলেছি কোনো হতাশা হবেন না, কেয়ামতের মাঠে আমাদের সঙ্গে আল্লাহ থাকবেন। কোনো হতাশা হবেন না, কেয়ামতের মাঠে আমাদের সঙ্গে কে থাকবেন? জোরে বলেন কে থাকবেন? এতগুলো লোক জোরে বলা হলো এটা। কেয়ামতের মাঠে কে থাকবেন? কিন্তু ভেজাল লেগেছে। আল্লাহ থাকবে আমিও বলছি, কিন্তু কার সঙ্গে থাকবে? যদি আল্লাহর মহব্বত নিতে হয় তার হাবিবকে চেহারাই আনতে হবে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তো যাই হোক, তাহলে দুইটা হলো। তিন নাম্বার সব থেকে আনন্দের খবর শুনালেন, জান্নাতের সব থেকে বড় নিয়ামত কি? এর উপরে কোনো নিয়ামতই হতে পারে না। জান্নাতে ফল আছে, তার থেকেও বড় নিয়ামত আছে। সারাবান তহুরা আছে, তার থেকেও বড় নিয়ামত আছে। সেখানে নহর প্রবাহমান আছে, তার থেকেও বড় নিয়ামত আছে। সোফা সেট আছে, গালিচা বিছানো আছে। ফিহা সুরুরুম মারফুয়া ওয়া আকওয়ামুম মাওদুয়া ওয়া নামারিকু মাসফুফা ওয়া জারাবিয়্যু মাবসুসা। যত কিছু নিয়ামত রয়েছে সমস্ত নিয়ামতগুলি যদি একত্রিত করে দেয়া যায়, সব থেকে বড় নিয়ামত হচ্ছে রেজামন্দি ইলাহি, আল্লাহ রাজি আছে, এর থেকে বড় নিয়ামত আর কিছু নাই। এটা আপনি কখন জানতে পারবেন আল্লাহ রাজি আছে? যখন আপনার মত হয়নি, আর মাত্র দুই সেকেন্ড আছে, এক সেকেন্ড আছে, আপনার আত্মাটা পৃথিবী থেকে ট্রান্সফার নেবে। আবার আজরাইল আপনার কানে কানে বলে দেবে, বিশ্ববাসী জানতে পারবে না, যে মরবে সেই জানবে, তাকে শোনানো হবে, ইয়া আইয়তুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারজিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতের শেষ নিয়ামতটা পৃথিবীতে ঘোষিত দেওয়া হবে। এক সেকেন্ডের আগে মানুষ বুঝে নেবে আমার আল্লাহ আমার ওপরে রাজি আছে, তখনই সে বুঝে নেবে আমার কবর হাসর পুলসিরাত, আর কোনো জায়গায় টেনশন নাই। আমি যাকে প্রেমের আবদ্ধে নিয়ে আসতে পেরেছি, যার প্রেমে আমি ভালোবাসায় ভালোবাসিত হয়েছি, যিনি আমাকে ভালোবেসে নিয়েছেন, যার জন্যে আমি, আমার জন্যে তিনি। এ আল্লাহ তু হাম সবকো আপনা বানা লে, এ আল্লাহ তু হামারে বান যা আর হাম সবকো আপনা বানা লে। এ আল্লাহ তুমি আমাদের হয়ে যাও এবং আমাদেরকে তুমি নিজের মতো করে বানিয়ে নাও। আমরা এত কমজোর, আপনার আমরা বানতে পারবো না। মজাদ মসজিদে সেগুলো রাখিনি, পৃথিবীর জ্বালাতে জালে ফেসে গিয়ে আমরা আবদ্ধতা শয়তানের চক্রান্তে ঘুরছি। হে আল্লাহ তু হাম সবকো আপনা বানা লে আর তু হামারে বান যা। সে আল্লাহ বলছে তুই আমি, আমি তুই। যখন পৃথিবী থেকে তুই মাইনাস হবে, আজরাইল বলবে ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারজিয়া। জান্নাতের বড় নিয়ামত আল্লাহর রেজামন্দি ছাড়া কিছুই হতে পারে না। তবে হাসরের মাঠে সব থেকে বড় নিয়ামত ওই আল্লাহ স্বয়ং আমাদের মাবুদ, স্বয়ং আমাদের রব রোজাদারদের মোলাকাতে আসবে, রোজাদারকে হাসরের ময়দানে দেখা করবে। বলেন আলহামদুলিল্লাহ। ভাই আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ, জোরে বলেন রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছ মাস আগে থেকে রোজার প্রস্তুতি নিতেন। আমাদের তো রোজা কাছেই গেল, মাঝে আর দুই তিনটে মাস আছে। কে কে রোজা রাখবো একবার জোরে হাত তুলে ইনশাআল্লাহ রোজা রাখবো। আল্লাহ আমাদেরকে রোজা রাখার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন। তো যে রোজা রাখবে পৃথিবীতে, লা তাহজান, আপনার কোনো টেনশন নাই, আল্লাহ আপনাকে হাসরের ময়দানে মোলাকাত করবে। তাহলে কয়টা নিয়ামত হলো কিয়ামতের মাঠে? খুব বাড়াবাড়ি হচ্ছে, নূর মোহাম্মদ গুলো সহ্য করে না, সব কটাকে খুলবো, খুলে ছুঁড়ে দিব। দেখো খালি আমাকেই বিরক্ত করে। হ্যাঁ মানুষ মুখস্থ বিদ্যা চালাইছি, কোথা ভুল করে দেবো এখনই। কতক্ষণ আমার আটটা থেকে দশটা বলেছিল, তা দশটা হ্যাঁ কি করে সময় আটটা থেকে দশটা আমার তো হট। দুটো ট্যাবলেট আপনার সামনেই খেলাম, দম রাখা যাচ্ছে না। তাহলে কয়টা হলো? তিনটে হলো। ওই জন্য আমি আজকের বক্তব্য রাখছি, বিষয়টা হচ্ছে লা তাহজান, হতাশা হবেন না, কিয়ামতের মাঠে কোনো চিন্তা নেই, আমার রব আমার সঙ্গে থাকবে। পৃথিবীতে খালি একটা চিন্তা করেলেন যে রবকে সাথে রাখবো, আর রবকে সাথে রাখতে গেলে, আচ্ছা একটা কথা বলি যে এয়ারপোর্টে যারা গিয়েছেন, এখন অনেক রেলওয়ে স্টেশন আছে, দেখবেন একটা গেট আছে, গেট, ওই গেটে কম্পিউটার দিয়ে গোটা গেটটাকে সাজানো আছে, বুঝছেন? আর কম্পিউটারে লোড করা আছে কোন কোন মাল এদিকে পার করা যাবে না। এবার ওই মাল যদি আপনার বডিতে থাকে তখন ওই গেটটা tick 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 করবে, বলবে নিয়ে গেছে মাল আর কি। তো আপনাকে পুলিশ ধরে চেক করে মালটা বের করবে। আর যদি আপনার কাছে সেই মাল না থাকে তো বলবে টিক, লম্বা করে টেনে দেবে একবার, তো তখন পুলিশ বুঝবে এর কাছে কিছু নাই, পার হয়ে যা। তো ওইগুলো লোড করা আছে। তো এখন বুঝানোর জন্য একটা কথা বলছি যে এইখানে একটা গেট করা হবে, যে গেটটাতে লোড করা থাকবে যে রসুলের সুন্নত পরিপূর্ণ যে মানে সে পার হয়ে যাবে, আর যে মানে না সে আটকে যাবে। কটা পার হব আমরা? তো এখানেই যদি না পার হতে পারি তাহলে ওখানে কি হবে? আল্লাহর ভালোবাসা লিব। জি, আমাদের মুখের দাবি ঠিক আছে কিন্তু কাজ খারাপ, বুঝেছেন? একজনা যাবে দোমোহনাতে গিয়ে বসে আছে, এ ডালখোলায় বসে আছে স্টেশনে, তোকে জিজ্ঞেস করছি কোথায় যাবেন, বলছে শিলিগুড়ি যাব। কিন্তু বসে আছে শিলিগুড়ি যাবে ও ট্রেনে চেপে, আর ট্রেনটা এসেছে মালদা যাওয়ার, তো ও বসে গেছে মালদার ট্রেনে। তোকে বলছি যে নাম মালদা যাবে যে, বলছে না আমি মুখে তো বলছি শিলিগুড়ি শিলিগুড়ি শিলিগুড়ি। কোথায় যাবে ও? জোরে বলেন, যাবে কোথাও? পুরো বডিটা আছে মালদার ট্রেনে আর মুখে বলছে শিলিগুড়ি, পৌঁছাইতে পারবে? তো আপনার আমার জিন্দেগি আছে বেইমানি জায়গায়, আর মুখের দাবি আল্লাহর কাছে থাকবো রসুলের কাছে থাকবো, হবে না। মাল ওই দিকেই টানবে, মাল ওই দিকেই টানবে। মুখের দাবিতে হবে না, হতে হবে কাজের ময়দানে। এরপরে চলেন চার নাম্বার, তিনটে বলা হয়ে গেল। এক নম্বর হলো নূর দেওয়া হবে, দুই নম্বর হলো সেই দিন আপনার হাজে কাউসারের পানি পান করানো হবে, তিন নম্বর হলো আল্লাহর দিদার হবে শুধুমাত্র একটা আমলওয়ালার জন্যে, রোজাদারের জন্য। চার নম্বরটা হলো আজকে আমার মেন বিষয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল বলছেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করছেন, ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমুল লা যিল্লা ইল্লা যিল্লুহু। এমন একটা দিন আসবে কঠিন কিয়ামতের দিনে, একটা তিনদানা থাকবে না, ঘাস থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, যে সেখানে কোনো ছায়া হবে, এমন কোনো প্যান্ডেল থাকবে না, থাকবে না সেখানে বাড়ি ঘর, সামান্য একটা গামছা থাকবে না যে মাথাতে এইভাবে একটু রোদের সময় নিয়ে নিব, কারণ সেটা এমন একটা জিনিস, সেই দিন খালি তা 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 করবে, জমিনটা তামার মতো জ্বলতে থাকবে। আল্লাহর কুদরতের সূর্য সেদিন তাপ ছাড়বে, তারপরও আলো থাকবে না। আমার রব এমনটাই কিয়ামতকে বানাবেন। সেদিন বিশ্ব নবী বলছেন একটা ছায়া থাকবে, এটাকে লোক বলে আরশের ছায়া, এর কোনো দলিল নাই যে এটা আরশের ছায়া। কেউ বলে এটা আর কিছু ছায়া, কেউ বলে সিংহাসনের ছায়া, কেউ বলে আল্লাহর ছায়া। আস্তাগফিরুল্লাহ, এগুলো কোনো দলিল নয়। আমার রব এটা সেদিন নতুন করে একটা ছায়া বানাবেন, তার মহব্বতের ব্যক্তিগুলোকে সেখানে আনার জন্যে সেই ছায়াটা আমার রব বানাবেন। এটাকে বোঝানোর জন্যে কোন কোন মুফাসসির বলেছেন রহমতের ছায়া, কারণ আল্লাহর দয়া রহমত যদি না হতো তাহলে ছায়াটা হতো না। ওই ছায়াতে থাকবে কে? ওই ছায়াতে কোনো গরু ছাগল থাকবে না। লা তাহজান, চিন্তা করিয়েন না, ওই ছায়াতে আল্লাহ আপনাকে দেবেন, আমাকে দেবেন, বিশ্ববাসীকে দেবেন, মমিনকে দেবেন, মমিনাকে দেবেন। বন্ধুরা আমার, যে আল্লাহর ভয়ে গভীর রাত্রিতে শীতের সময় লেপটাকে ছেড়ে দিয়ে হু হু করে কাঁপতে কাঁপতে শীতের পানিতে উজু করে নামাজের কাতারে দাঁড়াচ্ছে, আল্লাহ তাই রকম গোলামের জন্য এই ছায়াকে বানিয়েছেন। সেটাকে বলা হয়েছে আল্লাহর রহমতের ছায়া। সাবাতুন ইযিল্লুহুমুল্লাহ, ওই ছায়াতে কে কে থাকবে? ওই ছায়াটা সাতখানা জনের কোটা করা হয়েছে। সাত শ্রেণীর লোক যারা পৃথিবীতে সাতটা আমলে জড়িত থাকবে, একজনাই যে সাতটা আমল করবে তা না, যে কোনো একটা আমলের সঙ্গে তার যদি জড়িত থাকে তাহলে আমার রব ওই ছায়াতে তার কোটা লাগিয়ে দেবেন, রিজার্ভেশন লাগিয়ে দেবেন। গোটা স্টেশনে যদি দুই লাখ লোক দাঁড়িয়ে থাকে আর আপনার আমার যদি রিজার্ভেশন এসিতে থাকে তাহলে কোনো চিন্তা নাই, আমার সিট আমি পেয়ে যাব। কিয়ামতের মাঠে লক্ষ কোটি লোকের সম্ভার হলেও যদি আপনার আমার আমল ঠিক থাকে তাহলে কঠিন কিয়ামতের দিন ওই রহমতের ছায়াতে আপনার আমার কোটা লাগবে। একবার দোয়া দিব, যদি হৃদয়ে ঈমান থাকে তো আমিনটা ওইভাবে বলবেন যেন আল্লাহ গ্রহণ করে নেয়। হে আল্লাহ, সেই কঠিন কিয়ামতের দিনে তোমার রহমতের ছায়াতে আমাদের জায়গা দিও।
আমিনটা জোরে হলো না, যতটা আমি আশা করেছিলাম অতটা হয়নি। জি, সেই কঠিন দিন, সেদিন মানুষ পেরেশান থাকবে। আচ্ছা, একটা মানুষ যদি আপনাকে এসি ঘর দিয়ে হৃদয়কে ঠান্ডা করে দেয়, হালকা করে ফ্যানটা চড়ে এসি চলছে ফুরফুর ফুরফুর করে, উনিশে কিংবা আঠারোয় এর গোটা এলাকা আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস চলছে, তার ভিতরে আপনি ঠান্ডা হাওয়াতে আরাম করে আছেন। এটা যদি মানুষ বানাতে পারে, আমার রব কিয়ামতের মাঠে তার রহমতের ছায়াটা কেমন বানাবেন। হে আমার রব, তুমি আমাদের সকলকে সেই ছায়াতে একটু জায়গা দিও। আল্লাহ কবুল করে নেক, আল্লাহ কবুল করে নেক, আল্লাহ আমিন। রোজা রাখবো ইনশাআল্লাহ, সকলে রাখবো ইনশাআল্লাহ। যত কষ্ট হোক রোজা ছাড়বো না ইনশাআল্লাহ। তো ওই রহমতের ছায়াতে আপনি জায়গা পাবেন, আমি জায়গা পাবো। তাহলে আমলগুলো কি? নাম্বার এক, সাতটার মধ্যে নাম্বার এক, ইমামুন ইমামুন আদিলুন, ন্যায় বিচার করনেওয়ালা। পৃথিবীর বুকে যত ন্যায় বিচারক আছে, আপনার কাছে বিচার আসবে, আপনার সঙ্গে কার ভাতিজার ঝগড়া হয়ে গেছে, আপনার সঙ্গে আপনার ভাগনার সঙ্গে আপনার অন্য গ্রামের ছেলের ঝগড়া হয়ে গেছে, ওই জায়গায় যদি কেউ ন্যায় বিচার করতে পারে, বিচারের মানদণ্ডটা যদি অ্যাকচুয়াল অ্যাকুরেটি রাখতে পারে আল্লাহর ভয়ে, বন্ধু ও আমার ভাইয়া, আর চিন্তা নাই, ওই রহমতের ছায়াতে আপনার একটা রিজার্ভেশনের সিট লেগে গেছে। কিয়ামত যত দিনই হোক আর যত কঠিন হোক, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আপনার কোনো চিন্তা নাই। হাসরের ময়দানে উঠি আপনি আপনার গদিটা বেছে নেবেন, আল্লাহর খাস ফেরেশতা আপনার হাত ধরে নিয়ে গিয়ে টিটি যেমন মানুষকে বুঝিয়ে দেয়, এটা।